ইমানে মুজমলর মানা। জোরে বলো, জমার সহিত ইমান আনা। আমি ইমান আনলাম আল্লাহ তাআলার উপরে, যেলা তান নাম অকল আর সিফত অকলর সাথে আছইন। আর আমি কবুল করলাম। বাইর হ, বাইর হ। ওই জোরে বলো, আর আমি কবুল করলাম সমস্ত হুকুম আর রুকুন অকলর উপরে। জোরে জোরে বলো, ইমানে মুফাসসল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানে সাত ফরজ, বাইরে বাস না। পয়লা ইমান আনলাম আল্লাহ তাআলার উপরে। ওটা বলো রায়নি। ওই, তোমরা বাইর না, তুলা তুলা। ও, তোমরা পড়াতো না, নানি। এগুলা কিতা অইছে? তোমরা তোমরা বাইর হইয়া। ইমানে সাত ফরজ। পয়লা ইমান আনলাম আল্লাহ তাআলার উপরে। ওইটা পড়ো রায়নি, তোর পড়া। ওই কইরা পড়াই কিবা? ইমানে সাত ফরজ। পয়লা ইমান আনলাম আল্লাহ তাআলার উপরে। দুসরা ইমান আনলাম ফিরিস্তা অকলর উপরে। তিসরা ইমান আনলাম কিতাব অকলর উপরে। চৌথা ইমান আনলাম রসুল অকলর উপরে। পাঁচওয়া ইমান আনলাম দিন আখিরাতর উপরে। ছতুয়া ইমান আনলাম বালা বুরা তকদিরর উপরে। সাতুয়া ইমান আনলাম মরার পরে জিন্দা হওয়ার উপরে। ইমান কয়? তাসদিকুম বিল কলবি, কলিমা দিলে ঠিক জানা। ওয়া ইকরারুম বিল লিসানি, আর মুখ দি কওয়া। ওয়া আমালুম বিল আরকানি, আর আরকানের সাথে আমল করা। ইমান কায়েম রাখবার চাইর শর্ত। পয়লা, ইমান পাইয়া খুশি অনা। দুসরা, ইমান যাইতে দিলো ডর রাখনা। তিসরা, যে চিজে ইমান যায় তাতে বাঁচিয়া রনা। চৌথা, হর মুসলমানের সঙ্গে ওই বড় অবাক হইয়া দিয়া ভালোবাসা রাখনা। ইমানের 12 ওয়াজিব। পয়লা, বেদাত থাকি বাঁচিয়া রনা। দুসরা, নেককারর সঙ্গী অনা।
ওই, হয়ে তিনি। তিসরা বদকার থাকি দূরে রনা। চৌথা ভাইয়ে ভাইয়ে মিল রাখনা। পাঁচওয়া দুই মুসলমানে বিবাদ লাগলে ভাঙ্গিয়া দেনা। ছটুয়া রাস্তার কাটা সাফা করনা। সাতওয়া আপন সন্তানকে দিনি ইলিম শিক্ষা দেনা। আটওয়া পিয়াসীকে পানি পিলানা। নয়, বিমারির হেফাজত করনা। 10, মুর্দাকে গোসল দেনা। 11, ইয়েতিমকে মায়া করনা। 12, মিসকিনকে রহম করনা। ইমানের সাত শর্ত। পয়লা, আপন ওয়াক্তের ইমান আননা। দুসরা, গাইবর উপরে ইমান আননা। তিসরা, গাইবর খবর আল্লায় জানইন করি বিশ্বাস করনা। চৌথা, হালালকে হালাল জাননা। পাঁচওয়া, হারামকে হারাম জাননা। ছটওয়া, আল্লাহর গজবরে ডরানা। সাতওয়া, আল্লাহর রহমতের উপরে উম্মিদ রাখনা। ইমানের সাত হুকুম। পয়লা, নিজে ইচ্ছা করি মরতে পারে না। দুসরা, পরর মালকে নিজর মাল না মনে করনা। তিসরা, কেউররে কষ্ট না দেনা। চৌথা, গুলাম না বানানা। পাঁচওয়া, বদগুমান না করনা। ছটওয়া, বেদিন হামেশা দুজখর আগুনো জ্বলিবা। সাতওয়া, নবীর উম্মত বেহেস্তো যাইবা। গুনাহ করলে আযাব পাইবা। ইসলামের সাত ওয়াজিব। পয়লা, উতির নমাজ পড়না, যাইবার সময় রে বেটা, বুঝছেন? দুসরা, ঈদর নমাজ পড়না। তিসরা, ফিতরা দেনা। চৌথা, কুরবানি করনা। পাঁচওয়া, আওলাদে মা বাবার খেদমত করনা। ছটওয়া, আওরতে মর্দর খেদমত করনা। সাতওয়া, আওলাদে পুরা পোশাক দেনা। ইসলামের আট সুন্নত। পয়লা, আকিকা করনা। দুসরা, খতনা দেনা। তিসরা, জেনে নাপ সাফ করনা। চৌথা, নখ কাটনা। পাঁচওয়া, বগলর রুম সাফা করনা। ছটওয়া, মুছ কাটনা, দাড়ি রাখনা। সাতওয়া, নাকর রুম সাফা করনা। আটওয়া, সারা মাথার চুল সমান করি কাটনা, নাইলে রাখনা।
আল্লাহ কারে কয়? যে জাত থাকি হামেশা কায়েম আছইন আর হামেশা কায়েম থাকিবা, আর তান ফানা নাই, আর তান সঙ্গী নাই। অউ জাতর নাম আল্লাহ। আল্লাহর জাত সমস্ত কিসিমের আইব থাকি পাক। আল্লাহ খালিক, ইয়ানি সমস্ত মখলুকরে পয়দা করছইন। আল্লাহ রাজিক, ইয়ানি সমস্ত মখলুকরে রিজিক দেইন। আল্লাহ মালিক, ইয়ানি সমস্ত মখলুকের মালিক। ফিরিস্তা কারে কয়? ফিরিস্তা আল্লাহর এক তিলা মখলুক। তারা আল্লাহর নূরে পয়দা। তারা রাইত দিন আল্লাহ তাআলার বন্দেগীতে মশগুল থাকইন। তারা খানি নাই, ঘুম নাই, পড়াও নাই, না, না। তারা বেটাও নাই, বেটিও নাই। তারা আল্লাহর বিনা হুকুমে কোনো কাজ করইন না। সর্বমোট 104 খান কিতাব। বড় কিতাবর নাম কিতাব, ছোট কিতাবর নাম সহিফা। বড় কিতাব চাইর খান, তাওরাত, জবুর, ইনজিল, কুরআন শরীফ। তাওরাত নাজিল অইছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর উপরে। জবুর নাজিল অইছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর উপরে। ইনজিল নাজিল অইছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর উপরে। কুরআন শরীফ নাজিল অইছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে। রসুল কারে কয়? রসুলের লফজি মানা খবর পৌঁছানা, যে দিন ও দুনিয়ার খবর আল্লাহর নিকট হইতে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহায্যে, ওই বেটি, মানুষর কাছে খবর পৌঁছাইয়া দেইন, তার নাম রসুল। আমরার রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তান বাবার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবর বাবার নাম আব্দুল হাশিম।
আব্দুল হাসিমর বাপর নাম আব্দুল মনাফ। তান তানার বাড়ি মক্কা শরীফ। আখেরাত কই? কিয়ামতর দিনরে নেকি বদি আল্লাহর তরফ থাকি। নেকির উপরে আল্লাহ রাজি, অর্থাৎ আল্লাহ খুশি। নেকির কাম করলে আল্লাহ কিতা অইন? খুশি অইন না নি? মিছা মাতিলে আল্লাহ খুশ নি? চুরি করলে আল্লাহ খুশ নি? পরর হক খাইলে আল্লাহ খুশ নি? নমাজ পড়লে আল্লাহ খুশ নি? রোজা রাখলে আল্লাহ খুশ নি? সদকা খয়রাত অকল করলে আল্লাহ খুশ নি? বড়রে সম্মান করলে খুশ নি? আর বাদ কাম করলে আল্লাহ কিতা অইন? আল্লায় আমরারে কিতার লাগি দিছইন? আল্লায় আমরারে দুনিয়াত কিতার লাগি দিছইন? তান এতায়াত বন্দেগি গুলামি করার লাগি। কার গুলামি করার লাগি? গুলামি মানে কিতা? আল্লাহর হুকুম অকল মানতাম, আর যেটা নিষেধ দিছইন তারে মানতাম। বুঝছো নি কিতা কইছি? যেমন লাখান নমাজ পড়ার কথা কইছইন, নমাজ পড়তাম, পরর হক খাইতাম না, নিষেধ দিছইন খাইতাম না, মিছা মাততাম না, চুরি করতাম না। ওটা আল্লাহর যত জিনিস নিষেধ আছে, অত জিনিস অকল মানতাম, তো কিতা অইবো? আমরা সওয়াব পাইমু। নমাজ পড়ার কথা কইছইন, নমাজ না পড়ার কথাও কইছইন। যে তিন সময় নমাজ পড়তায় না, এই তিন সময় নমাজ পড়ো না, কিতা অইবো? সওয়াব পাইবায় না নি? আল্লাহর হুকুম মানতায় না নি? আর কইছইন রোজা রাখতায় না বছরো 5 দিন, ই 5 দিন যদি রোজা রাখো না, তে সওয়াব পাইবায় না নি? কিতার লাগি? রোজা রাখলে সওয়াব মিলে নি আরবার? মিলে, আল্লাহর হুকুম মানরায় তার লাগি। আল্লায় না করছইন বছরো 5 দিন রোজা রাখতায় না, তিন টাইম নমাজ পড়তায় না, সূর্য উঠার সময় 15-20 মিনিট, দুপুরির সময়, আর কোন সময়? সূর্য ডুবার সময়, যে সময় সূর্য মামা পশ্চিম দিকে উঠইন লাল অইয়া, অউ সময় না, আর কোন সময়? আর ধরো ওলা 10:30টা উষ্টা থাকি লইয়া ধরো রক্ত পাইবার আগ পর্যন্ত কত সময় আছে নমাজ পড়ইন না। আর কোন সময়? আর সূর্য মামা যে সময় পশ্চিম দিকে যাইন, কিলা? লাল অইয়া। আমরা কই না নি লাল অইয়া যাইতরা, অউ সময় নমাজ পড়ইন না। কোন সময়? তিন সময়। এই তিন সময় নমাজ পড়তে না, আল্লায় নিষেধ দিছইন, আল্লাহর হুকুম মানছো, সওয়াব পাইবায় না নি? বছরো 5 দিন রোজা রাখতে না, আল্লায় নিষেধ দিছইন। 5 দিন রোজা না রাখলে আল্লায় সওয়াব দিবা না নি? হয়। আল্লাহর হুকুম মানলে খালি সওয়াব, বুঝছো নি কিতা কইছি? ও তাহলে সব সময় আল্লাহর হুকুম মানিয়া চলিও। তুই বসাত কি?